মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
হইয়াছি ভিখারি, রাজার দুলালি আমি হইয়াছি ভিখারি। বিধির লিখনের কথা বাবা যায় না যে খণ্ডানো, পিতা মাতা ছেড়ে আমি হইলাম দেশান্তরী। পিতা মাতা ছেড়ে আমি হইলাম দেশান্তরী। এখন আমি কেঁদে কেঁদে হাই গো কাদাই রাত্র দিন।
বল মা, তুই আর কাঁদিস নে। তোর কান্না শুনে আমি যে বড় কষ্ট পাচ্ছি রে মা। তুই তুই আর কাঁদিস নে রে মা, তুই শান্ত হ মা, তুই শান্ত হ।
রেখা, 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 আমি যে তোমার জন্য কোথাও থেকে জল আনতে পারিনি রেখা।
বন্ধু, বন্ধু,
রেখা, কি কে তুমি বাবা? আমার রেখার বগলে এসেছ, কে তুমি?
আমি যে একজন সংসার থেকে সন্ন্যাসী বাবা।
সন্ন্যাসী
বল বল, তোরা আমরার কাছে কি চাস?
বাবা, আমি যে আজ আশ্রয়হীন বাবা, তুমি দয়া করে, তুমি দয়া করে আমাদেরকে একটু আশ্রয় দেবে বাবা।
চল চল বেটা, আমার ওই শীর্ণ কুঠিরে আমি তোদের আশ্রয় দেব। চলে আয়, চলে আমার সাথে,
ওঠো রেখা,
চলো।
চলে আয়।
চলো।